কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে, আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে। এ চলে যাওয়া উচিত। আর এস এস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, করা উচিত? আরে বেজন্মার দল, বিজেপি চিনতে।
বেজন্মার দল, এ কোন ভাষা একজন জনপ্রতিনিধির মুখে? বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ কি বললেন, দিশাহারা হারাচ্ছেন? ইউটিউবার, রিপোর্টার, এমনকি বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে এই ভাষার ব্যবহার রাজনৈতিক শিষ্টাচার না রাজনৈতিক হতাশা? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব দিলীপ ঘোষ কেন এমন বললেন, কাদের উদ্দেশ্যে বললেন, এ কেন বেঙ্গল হান্ট প্রথম প্রতিবাদ করলো, আর এই নেপথ্য কি বিজেপির অন্দরমহলের চাপ? দেখে নেওয়া যায় দিলীপ ঘোষের সাম্প্রতিক অবস্থান। দিলীপ ঘোষ একসময়ে অগ্রাসী হিন্দুত্বের মুখ, রাজ্য রাজনীতিতে স্পষ্ট বক্তব্যের জন্য পরিচিত, কিন্তু গত কয়েক মাস ধরেই তিনি রাজনৈতিকভাবে কোণঠাসা। একুশে জুলাইয়ের মঞ্চে তাকে আক্রমণ করেন তৃণমূল নেতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুর সভায় আমন্ত্রণ পাননি। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনে উপস্থিত থেকে দলের অস্বস্তি বাড়ান। বিজেপির রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দূরত্ব বাড়ছে। এইসব চাপ থেকেই কি ঘেঁটে পড়লেন দিলীপ? বেজন্মর দল, দিলীপ ঘোষের বক্তব্য। ইউটিউবাররা, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী নিজেদের মা বাবার থেকেও বিজেপিকে ভালোবাসেন। আমরা কোথায় যাচ্ছি সেটা নিয়েও বলে এই সব বেজন্মার দল। এই মন্তব্যে নির্বাচিত ভাষা ঘিরে বিতর্কের ঝড়। নাম না করলেও কারা উদ্দেশ্য করে বলা বোঝা যায়, বিশেষ করে কিছু বিশ্লেষণধর্মী রিপোর্টার চ্যানেলের ও রিপোর্টারদের। এটি কেবল কূটনীতি নয়, রাজনৈতিক পরিপক্কতার প্রশ্নও তুলে দিয়েছে। এই বক্তব্য কোনো সাংবাদিক বা ইউটিউবারের নামে আক্রমণ না করলেও বেজন্ম শব্দের মতন কূট ভাষা ইউটিউব অনুযায়ী হেল্পফুল এবং ডিগ্রি ল্যাঙ্গুয়েজ আওতায় পড়ে। ভিডিওতে আমরা শব্দটির উদ্দিষ্ট দিয়ে বলেছি, তবে আমরা বারবার পুনরাবৃত্তি নয়। বাংলা হান্টের প্রতিবাদ ও সোশ্যাল মিডিয়ার রিয়াকশান। দিলীপ ঘোষের কথা শুনে বাংলা হান্ট সাংবাদিকতার দিক থেকে প্রথম প্রতিবাদ জানান। বাংলা হান্ট সরাসরি প্রতিবাদ জানিয়েছে, একজন সংসদ কিভাবে এমন ভাষা বলতে পারেন প্রশ্ন তুলছে তারা। সাংবাদিক মহলের উত্তেজনা ছড়িয়েছে। বহু ইউটিউবার, রিপোর্টার ভিডিও বানিয়েছে, নিজেদের প্রতিবাদ প্রকাশ করেছে। কিছু জনমত বলছে দিলীপবাবু হয়তো চাপের মধ্যে আছেন, হয়তো তিনি ইচ্ছা করেই নজরে আসতে চাইছেন, কারণ তাকে এখন আর ডাকছে না দল। রাজনৈতিক বিশ্লেষণ, বিজেপির অন্দরমহল ও দিলীপের হতাশা। দিলীপ ঘোষের রাজনৈতিক গ্রাফ ঊর্ধ্বমুখী থাকলেও গত দুবছরে সেটা তীব্র পতনের দিকে। রাজ্য শুভেন্দু অধিকারী উঠেছে এসেছেন প্রথম সারিতে। দিলীপ ঘোষকে কেন্দ্রীয় নেতারূপে বাইরে কোণঠাসা হয়, তবে এখন সেই গুরুত্ব কমে এসেছে।
দিলীপের বক্তৃতা আজকাল অনেকটা ছিটকে পড়া নেতাদের মতন নয় কি? তার ভাষার আক্রমণতার রূপ কি দল থেকে অবজ্ঞার প্রতিক্রিয়া? সূত্রে খবর, দিলীপ ঘোষকে এই বক্তব্যের জন্য তলব করতে পারে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। মিডিয়া বামন রাজনীতি। রাজনৈতিক দলের কাজ মিডিয়াকে কাঠগড়ায় তোলা নয়। আজকের দিনে ইউটিউব এবং স্বাধীন সাংবাদিকতার অনেক সত্যি তুলে ধরেছেন। তাদের অপমান করলে তা গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করার সামিল। কোনো দলকে ভালোবাসা মানেই কারোর প্রতি অন্ধ অনুগত্য নয়, আবার সমালোচনা মানেই শত্রুতা নয়। রাজনৈতিক মানে বিরোধিতা হতে হবে, কিন্তু একজন প্রাক্তন সংসদের মুখে এই ধরনের শব্দ কি কাম্য? নাকি দিলীপ ঘোষ বুঝে গেছেন বিজেপি তাকে আর গুরুত্ব দিচ্ছে না, তাই এই শেষ প্রচেষ্টা নিজেকে প্রাসঙ্গিক করে তুলছে? আপনাদের মতামত কি? দয়া করে কমেন্টে জানান। দিলীপ ঘোষ ঠিক বল করেছেন না ভুল? ইউটিউবাররা কি বিজেপির লক্ষ্যবস্তু হয়ে উঠেছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন।